প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা আমাদের SLST English interview নিয়ে, এবং SLST English interview এর মধ্যে আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে, দেখো আমাদের ভিডিওগুলো কিন্তু একটু অভিজ্ঞতার ভিত্তিতে হয়, অর্থাৎ আমার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, টেক্সটের হোক প্রশ্ন নিয়ে হোক সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করি। কিন্তু আজকের হচ্ছে ভিডিওটা একজন ক্যান্ডিডেট যিনি এই SLST এক্সামটা দিয়েছেন এবং পরীক্ষাতে কোয়ালিফাই করেছেন, ইন্টারভিউ দিতে গিয়েছে। এবার ইন্টারভিউ বোর্ডে তার যে প্রশ্নগুলো বা তার যে অভিজ্ঞতাটা, সেই অভিজ্ঞতাটা শেয়ার করা আছে আমাদের সঙ্গে শেয়ার করা। আমিও চাচ্ছি তোমাদের সঙ্গে সেই অভিজ্ঞতাটাকে শেয়ার করব এবং তোমরা অবশ্যই উপকৃত হবে ব্যাপারগুলো, এই প্রশ্নগুলো জানলে কি টাইপের প্রশ্ন হয়, আমরা এর আগেও দিয়েছি। আচ্ছা চলো তাহলে ইন্টারভিউ বোর্ডের আমাদের যেরকম পরিস্থিতি থাকে, এবার কিন্তু ইন্টারভিউ বোর্ডে দেখা যাচ্ছে যে চারজন থাকছে, অনেকখানে দেখা যায় তিনজন আছে, অনেকখানে চারজন আছে, এরকম কিন্তু থাকে আলাদা আলাদা বোর্ডের ক্ষেত্রে দেখা যায়। আচ্ছা এইবার এই চারজনের মধ্যে আমরা আগেই বলেছি যে এই ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কি সমস্যাটা হবে, ইংরেজির ক্ষেত্রে বিশেষ করে। কিন্তু ইংরেজির ক্ষেত্রে যেটা দেখা গেল, যেটা বললো সেটা হচ্ছে, দেখো গোটাটা কিন্তু ইংরেজিতে দিতে হয়েছে ইন্টারভিউটা। কিরকম? ইন্টারভিউয়ের প্রথম থেকেই, আমাদের ঢোকার প্রথম থেকেই আমরা প্রশ্নগুলো সেভাবে সাজিয়েছি। শুধু ডেমো ক্লাসটাকে এখানে আমরা প্রেজেন্ট করিনি, কারণ ডেমো ক্লাসটা তোমরা আলাদা আলাদাভাবে তৈরি করে নেবে। তবে তোমরা যে ভয়টা পাও সেই ভয়টা হচ্ছে, দেখো ইন্টারভিউয়ে মনে করো যে একের পর এক প্রশ্ন ছুড়ে আসবে, একের পর এক আলাদা টাইপের প্রশ্ন ছুড়ে আসবে, কেউ এটা প্রশ্ন করলো, কেউ ওটা প্রশ্ন করলো, এরকম করে তোমাদের জর্জরিত করে দিবে, এরকম ব্যাপারটা নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে, দেখো ইন্টারভিউয়ের মধ্যে খুব ফ্রেন্ডলি ভাবেই কিন্তু তোমাকে কিছু প্রশ্ন জানতে চাওয়া হয়, তোমার সম্পর্কে জানতে চাওয়া হয়। কিছু প্রশ্ন তুমি পারবে না, তাতে ঘাবড়ানোর কোনো কিছু ব্যাপার নেই, তুমি যে প্রশ্নটা জানো সেই প্রশ্নটা গুছিয়ে বলবে, এই ব্যাপারগুলোই কিন্তু থাকে। অযথা যে ইন্টারভিউ নিয়ে ভয়, এত আতঙ্ক, এটার কোনো ব্যাপার নেই। তো চলো তার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমরা এই ব্যাপারটা শেয়ার করি। আচ্ছা তাহলে ইন্টারভিউ নিয়ে কিন্তু দেখো ভিডিওটা। আচ্ছা অ্যাসপিরেন্ট কি বললেন, মে কাম ইন স্যার। তো এক্সপার্ট তখন বললেন ইয়েস কাম ইন, এবং তাকে বসতে বললেন, সিট ডাউন। আচ্ছা অ্যাসপিরেন্ট বললেন thank you. আচ্ছা এক্সপার্ট প্লিজ ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, এখানে কিন্তু প্রথমটা বললো। এবং আমরা জানি যে আমাদেরকে কিন্তু ঢোকার সঙ্গে সঙ্গে ইন্ট্রোডিউস করতে বলবে, এবং ইন্ট্রোডাকশন কিন্তু আমরা একটা রেডি করে নেই যে আমি কোত্থেকে আসছি, আমি আমার কি পাস করেছি, এবং গোটাটা কিন্তু ইংরেজিতে, আবার বললাম গোটাটা কিন্তু ইংরেজিতে, বাংলাতে কিন্তু বলেনি। অনেকখানে হয়তো বাইলিঙ্গুয়াল হতে পারে, কিন্তু এই যে ইন্টারভিউটা ছিল সেটা কিন্তু গোটাটা ইংরেজিতেই। আচ্ছা ইন্ট্রোডাকশনটা দিল, অর্থাৎ আমরা ইন্ট্রোডাকশনটা একটা রেডি করেই রাখবো। আমি আগে বলেছি কি করে ইন্ট্রোডাকশনটা দিতে হবে, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমার এক্সপেরিয়েন্স যদি থাকে সেটা নিয়ে, তারপরে তোমার এই ব্যাপার স্যাপারগুলো তুমি কি করছো সেটা নিয়েও কিন্তু বলা যেতে পারে, কেন তুমি ইন্টারেস্টেড, এই টাইপের কিন্তু প্রশ্নগুলো মানে এই ইন্ট্রোডাকশনের মধ্যে থাকতে পারে, এই টাইপের তথ্যগুলো। আচ্ছা, অ্যাসপিরেন্ট তখন কি বলে, অ্যাসপিরেন্ট কিন্তু তার ইন্ট্রোডাকশনটা দিলেন। আচ্ছা, দেওয়া হয়ে গেল। এবার দেখি ব্যাপারটা। আচ্ছা, এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস যে ডেমো ক্লাসটা কিন্তু দেখো আগে হচ্ছে। তো অনেকখানি আমরা কিন্তু দেখি ইন্টারভিউটা হওয়ার পরে, অর্থাৎ প্রশ্ন উত্তর পর্বটা হওয়ার পরে তারপরে কিন্তু ডেমো ক্লাসটা হয়। এবার কিন্তু ঠিক আগে হচ্ছে ডেমো ক্লাসটা। দেখো কিরকম, এক্সপার্ট বলে have you prepared any demo class? আচ্ছা, তুমি কি কোনো ডেমো ক্লাস প্রস্তুত করেছো? তাহলে অপশনটা কিন্তু এবার অ্যাসপিরেন্টকে দিয়ে দিল। আচ্ছা, বলো যে তোমার ডেমো ক্লাস রেডি করা আছে। এই আমি যে কথাটা বললাম যে দেখো একটা ফ্রেন্ডলি পরিবেশে হয়, ওনারা চান না যে তুমি ঘাবড়ে গিয়ে এটা ভুল করো ওটা ভুল করো, জাস্ট একটা আলোচনা, তুমি যথেষ্ট কোয়ালিফাইড ওনারাও জানেন, তো সেরকমই একটা আলোচনা হয়, সুতরাং ঘাবড়াবে না। আচ্ছা, তো ডেমো ক্লাস নিয়ে প্রশ্ন করলেন, তখন aspirant yes sir I am prepared for the demo class, তখন প্রিপেয়ার্ড বললো এবং হচ্ছে ওকে ক্যারি অন। তখন ঠিক আছে, তুমি ডেমো ক্লাসের জন্য যখন প্রিপেয়ার করেছো তাহলে ডেমো ক্লাসটা করো। তখন অ্যাসপিরেন্ট কি করলো, ডেমো ক্লাসটা হচ্ছে demonstration on upon the Westminster Bridge by William Wordsworth, এই কবিতাটা রেডি করা ছিল, এর উপর ডেমনস্ট্রেশন দিলেন। আচ্ছা, তাহলে আমরা দেখছি কিন্তু দেখো যে ডেমনস্ট্রেশনটা কিন্তু এখানে যে জিনিসটা খেয়াল করার কথা সেটা হচ্ছে ক্যান্ডিডেট বা অ্যাসপিরেন্টের চয়েস মতোই কিন্তু ডেমো ক্লাসটা করতে বললেন। এবার এরকমটা কিন্তু নাও হতে পারে, অর্থাৎ এটাই যে হবে তা নয়, ওনার কোনো একটা টপিক হয়তো দিয়ে দিতে বললেন যে গ্রামারে তুমি এটা শেখাও, সেটাও দিয়ে দিতে পারেন। কিন্তু এবার সেরকম হচ্ছে না, ডেমো ক্লাসগুলো যারা যেটা রেডি করে নিয়ে যাচ্ছে সেটা ভালো করেই বুঝিয়ে দিচ্ছে টপিকের উপর। তবে এটা কিন্তু একটা জিনিস খেয়াল করবে যে ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে আমরা অনেক সময় হয় কি, অনেক সময় দেখো আমরা ডেমো ক্লাসটার প্রথমে এতটা ইন্ট্রোডাকশন দিয়ে ফেলি মূল টপিকের উপর কিন্তু আমরা বলি না। এখানে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে কিন্তু একবারেই ঢুকে যাও, অর্থাৎ তুমি আপন the Westminster পড়াতে যাচ্ছ, তুমি আপন the Westminster ব্রিজের থিমটাতে একবারেই ঢুকে যাও। দেখা গেল তুমি ওয়ার্ডসওয়ার্থ নিয়ে অনেকটা ইন্ট্রোডাকশন দিয়ে ফেললে, তাতে যারা এক্সপার্ট আছেন, ইন্টারভিউয়ার আছেন, তারা কিন্তু একটু অস্বস্তি ফিল করলেন বা বিব্রত ফিল করলেন বা ভালো হয়নি এরকম একটা তাদের মনোভঙ্গি হয়ে গেল। তাহলে তুমি যদি ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে বলতে চাও তাহলে ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে বলো, তুমি যদি আপন the Westminster bridge সম্পর্কে বলতে চাও তুমি আপন the Westminster bridge সম্পর্কেই বলো, সেখানে ওয়ার্ডসওয়ার্থকে জাস্ট হিন্ট রেখে দাও, এই জায়গাটা আমি বলতে চাচ্ছি। তো সেক্ষেত্রে কিন্তু এটা হবে। কারণটা কি? কারণটা বলছি যে এই টাইমটা হচ্ছে কিন্তু কম। দেখো তোমাকে 4-5 মিনিট সময় দিতে পারে বা তার কমও দিতে পারে পরিস্থিতি অনুসারে, বা একটু বেশি দিতে পারে, কিন্তু খুব বেশি দেবে না। আচ্ছা, এই সময়ের মধ্যে তুমি যদি ওয়ার্ডসওয়ার্থ নিয়ে অনেকটা বেশি বলে ফেলো বা তুমি দেখা গেল সনেট নিয়ে অনেকটা বেশি বলে ফেলো, তাহলে কিন্তু এই টপিকটার উপর অর্থাৎ তুমি যেটা ক্লাসটা করতে চাচ্ছ সেটা কিন্তু তোমার একটা সাইড হয়ে যাচ্ছে। অর্থাৎ তুমি ওয়ার্ডসওয়ার্থ নিয়ে বললে সেখানে কিন্তু আপনার ওয়েস্টমিনস্টার ব্রিজের সব তথ্যগুলো থাকছে না। তাহলে তুমি বলো আমি ওয়ার্ডসওয়ার্থের উপর বলবো, তোমার টপিকটার আমি বলছি একদম টপিকটাতে হিট করো একবারই, টাচ দিয়ে যেটা একটা সনেট, এটা ওয়ার্ডসওয়ার্থ লিখেছে, তারপরে থিমটাতে চলে আসো। তুমি সনেট নিয়ে চাইলেই বলতে পারো, কিন্তু সনেটটাই তোমার হবে। তখন তোমাকে বলতে হবে Upon the Westminster Bridge as sonnet। এভাবে কিন্তু টপিকটাকে ঠিক করতে হবে। এই জায়গাটা কিন্তু ডেমনস্ট্রেশনের ঠিক হবে। ডেমনস্ট্রেশনের মধ্যে একটা জিনিস সতর্ক হওয়া খুব জরুরি, 4-5 মিনিটের ডেমো ক্লাসের মধ্যে ডাইভার্সিটি টানবে না। একবারে বিভিন্ন থিম নিয়ে একটাতে ঢুকিয়ে গেলে দেখা গেল ডেমনস্ট্রেশনটার মধ্যে একটু সমস্যা অ্যারাইজ করে গেল। এটা নয়, তুমি একদম যদি মনে করো যে আমি আপন দ্য ওয়েস্টমিনস্টারের থিমটা বুঝাবো, তাহলে আপন দ্য ওয়েস্টমিনস্টারের থিমটা একবারই বুঝাও, এটাই আমার বক্তব্যটা। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে ডেমনস্ট্রেশনটা হয়ে গেল। এবার দেখো, after 4 minutes of demonstration class, demonstration ক্লাসটা শেষ হয়ে গেল। শেষ হয়ে গেল কি মাঝ রাস্তাতে, অর্থাৎ ঠিক আছে তোমার ডেমনস্ট্রেশন আমরা দেখেছি, এরকম 4-5 মিনিট পরে। দেখো এখানে যতটা সম্ভব কিন্তু সেটা 10-15 মিনিট ক্লাসও নেওয়া যেতে পারে, তার বেশিও নেওয়া যেতে পারে, তো এরকম হতে পারে। তো এখানে সাধারণত এক্সপার্টরা যেটা করেন সেটা হচ্ছে 3-4 মিনিট 5 মিনিট পরে তারা বুঝে যান যে হ্যাঁ ক্লাসটা এরকম হচ্ছে বা তার পড়ানোর টেকনিকটা এরকম। তবে আমি কিন্তু বারবারই বলি, অবশ্যই সবসময় কিন্তু একটা ফ্রেন্ডলি বা জয়ফুল টিচিং এর চেষ্টা করবে ডেমনস্ট্রেশন ক্লাসে। এর আগেও কয়েকটা ভিডিওতে আমি বলেছি, তোমরা যারা ভিডিওগুলো দেখতে চাও আমি ডেসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আচ্ছা, after the 4 minutes demonstration class শেষ হয়ে গেল, আমরা এখানে দিচ্ছি না। আচ্ছা, এক্সপার্ট এবার বললেন সিট ডাউন। আচ্ছা, এবার অ্যাসপিরেন্ট বললো thank you sir. আচ্ছা, এবার বসে পড়লো। বসে পড়ার পরে এক্সপার্ট জিজ্ঞেস করলেন do you know which age Wordsworth belong to. এবার দেখো, এই যেহেতু আপন the Westminster bridge, সেখান থেকে কিন্তু প্রশ্নটা স্টার্ট হয়ে যাচ্ছে। সব ক্ষেত্রে যে তাই হবে তা নয়, আমরা এটা তো ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে বলছি, অর্থাৎ একজন আমাদেরকে দিয়ে এসেছেন সেই ক্যান্ডিডেটের কাছে পাওয়া তথ্য থেকেই। তাহলে তাকে জিজ্ঞেস করা হলো যে ওয়ার্ডসওয়ার্থ কোন এজে ছিলেন। আচ্ছা, তখন অ্যাসপিরেন্ট অ্যান্সার দিল, sir Wordsworth belong to the Romantic age, Wordsworth Romantic এজের কবি। আচ্ছা, তখন আরেকজন এক্সপার্ট জিজ্ঞেস করলেন what was his sister's name, তো সিস্টারের নাম কি? Aspirant, sir his sister's name was Dorothy. তাহলে কিন্তু আমরা জানি সেটা ডরোথি, যে ওয়ার্ডসওয়ার্থের সিস্টারের নাম, এটা আমরা টিনটার্ন অ্যাবেতে পড়েছি, পেয়েছি, সেখান থেকে কিন্তু আমরা ডরোথি জানি, তো সেই তথ্যটাও দিয়ে দেওয়া হলো। আচ্ছা, expert, do you know some characteristics of the Romantic age? আচ্ছা, তুমি কি রোমান্টিক এজের কিছু ক্যারেক্টারিস্টিক জানো? আচ্ছা sir, some of the features of Romantic era are, কিছু ফিচার্স যেমন লাভ ফর নেচার বা রিটার্ন টু নেচার, হিউম্যানিজম, এগুলো আমরা কিছু কয়েকটা বলতেই পারি, সবগুলো হয়তো নাও এখানে বলা যেতে পারে। Humanism, escapism, simplicity of language and diction, এরকম আরো অনেকগুলো তথ্য কিন্তু আছে, তোমরা জানো। এর মধ্যে বিভিন্ন রকম ফিচারগুলো আমরা দেখেছি। আচ্ছা, এবার হচ্ছে এক্সপার্ট তখন জিজ্ঞেস করলেন, what are the features of Wordsworth's poetry? আচ্ছা, ওয়ার্ডসওয়ার্থ পোয়েট্রির মধ্যে ফিচারগুলো কি কি? তখন আমরা এটার উত্তর এরকম আসলো, Wordsworth's poetry has all the features of romantic poetry like pantheism, humanism, love for nature, simplicity of language etcetera. এবার ওয়ার্ডসওয়ার্থের পোয়েট্রিতে কিন্তু আমরা প্যান্থিজমটাকে স্পেশালি দেখি। আচ্ছা, সেই প্যান্থিজমটা এখানে আছে সেটাও মেনশন করা হলো, এবং অন্যান্য ফিচারগুলো যে রোমান্টিক পোয়েট্রির আছে সেটাও কিন্তু এখানে ক্লিয়ারলি বলে দেওয়া হলো। আচ্ছা, তাহলে কিন্তু এই জায়গাটা ওয়ার্ডসওয়ার্থ পোয়েট্রির আমরা দেখলাম। আচ্ছা, আরো ফিচারগুলোর মধ্যে দিতে পারো ইম্পর্টেন্স অন ইমাজিনেশন, এগুলো কিন্তু দেওয়া যেতে পারে। সেগুলো সবগুলোই দিতে হবে এমন মানে নেই, যতটা বলতে পারা যায় সব ওনারা জানেও যে ওই পরিস্থিতিতে সবগুলো ফিচার নাও বলা যেতে পারে। তো কয়েকটা ফিচার বলে দিলেই কিন্তু মোটামুটি হয়ে গেল। আচ্ছা, ওনারা কিন্তু দেখে নেন যে তোমার এই ব্যাপারটা জানা আছে কিনা। যদি না জানা থাকে তাহলে কিন্তু তোমার কথা বলার ভঙ্গি দেখেই কিন্তু বুঝতে পারবেন যে না, এটা সম্পর্কে তোমার পড়া নেই। আচ্ছা, এবার ধরো, do you know Wordsworth has any other important feature which makes him different from other romantic poets? এরকম যদি বলে থাকে, যেমন জিজ্ঞেস করতেই পারে আর একটু তোমার সম্পর্কে জানার জন্য, Wordsworth's poetry has an important feature, egotistical element, কিন্তু আমরা এটাকে বলতে পারি। অন্যান্য ফিচারও আরো আছে, দুই একটা ফিচার বলা যেতে পারে, কিন্তু এটাও একটা ওয়ার্ডসওয়ার্থ পোয়েট্রির একটা important feature for which Keats described his poetry as egotistical sublime. এটা কিন্তু এভাবে কিটস কিন্তু বলেছিল। সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট ফিচার, এভাবে কিন্তু সেটাকে বলা যেতে পারে। তোমাদের ক্ষেত্রে যদি মনে হয় যে না, অন্য একটা ইম্পর্টেন্ট ফিচার আছে, সেটাকে তোমরা সেভাবে বলতে পারো। আচ্ছা, এবার আরেকজন এক্সপার্ট জিজ্ঞেস করলেন, সেটা হচ্ছে দেখো, what is escapism in literature? Literature মধ্যে এসকেপিজমটা কি? আচ্ছা, তখন এসকেপিজমটা সম্পর্কে তোমার জানতে হবে অবশ্যই। রোমান্টিক পোয়েট্রি যারা আমরা পড়েছি, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার পড়েছি, তারা জানি যে রোমান্টিক পোয়েট্রিটা কি। আর যেহেতু এটা 11-12 এর আমাদের ইন্টারভিউর প্রশ্ন, সুতরাং এই টাইপের প্রশ্নগুলো দেখো কিন্তু আসছে। যখন 9-10 এর হবে তখন কিন্তু একটু আলাদা হবে, আমরা কিন্তু সেভাবেও গাইড করব। কিন্তু পরিবেশটা দেখো, যারা 9-10-এ দেবে তাদের এই প্রশ্নগুলো নয়, তোমরা খেয়াল করো যে কি টাইপের প্রশ্নগুলো হচ্ছে, একটার সঙ্গে একটা ইন্টারলিঙ্কড, একটার সঙ্গে একটা তথ্য জানা, এই টাইপের প্রশ্ন তোমাদের যে করবে না তা নয়, এগুলো করাই যেতে পারে। 9-10 এর ক্ষেত্রে ইকুয়ালি অ্যাপ্লিকেবল এই প্রশ্নগুলো, ওয়ার্ডসওয়ার্থ সম্পর্কে তোমরা জানা উচিত। তো এসকেপিজম সম্পর্কে জানতে চাইলেন, তো sir, escapism is a tendency to seek refuge in an imaginative world from the harsh realities of life. আমাদের হার্শ রিয়ালিটি থেকে বাঁচিয়ে নিজেদেরকে সেফ রেখে অন্য একটা ইমাজিনেটিভ ওয়ার্ল্ডের মধ্যে রিফিউজ খোঁজার টেন্ডেন্সিটাকে কিন্তু এসকেপিজম বলে, যেটা আমরা রোমান্টিক পোয়েট্রির মধ্যে দেখি, এটা কিন্তু এসকেপিজম বলে। তোমরা সেভাবে রেডি করে নিলে, সেভাবে বললে, এবং বলাটা কিন্তু অবশ্যই যে ক্রিটিক্যাল ডেফিনেশন হতে হবে এরকম নেই, নিজের মতো করে বুঝিয়ে ইংরেজিতে বলতে হবে। এবার আমি কিন্তু বারবার বলছি যে এটা কিন্তু ইংরেজিতেই গোটাটা হয়েছিল, বাংলাতে বাইলিঙ্গুয়ালে হয়নি এটা, কারণ পরিবেশটা এরকম ছিল। অনেকে হয়তো বাংলাতে অ্যাপ্রোচ করলে সেখানে হয়তো বাইলিঙ্গুয়ালও দেওয়া যেতে পারতো।
কিন্তু এটা গোটা ইংলিশেই হয়েছে। আচ্ছা, পরের প্রশ্নে আসছি। দেখো, in whose poetry do you find escapism particularly? কার পোয়েট্রিতে বিশেষ করে এই এসকেপিজমটাকে দেখা যায়? তখন অ্যাসপিরেন্টের অ্যান্সার দেখো, sir, among the romantic poets Keats is highly escapist. কিটসকে কিন্তু খুব এসকেপিস্ট হিসাবে গণ্য করা হয়, বা Keats is an escapist poet. কিটসের মধ্যে কিন্তু এই ফিচারটাকে বেশি দেখা যায়, কিটসের পোয়েট্রির মধ্যে এসকেপিজমটা। তখন এক্সপার্টের আরেকটা প্রশ্ন, name some of Keats poetry. কিটসের পোয়েট্রির কয়েকটা নাম বলো তো দেখি, তুমি পারো নাকি? অ্যাসপিরেন্ট, স্যার, ode to Nightingale, এটা আমাদের জানাই আছে। ওড অন এ গ্রেসিয়ান আর্ন, এটাও অনেকেই জানা আছে। টু অটাম, এটাও জানা আছে। লা বেলে ডেম সান্স মার্সি, এটাও জানা আছে। These are some of the renowned poems, এগুলোই হচ্ছে কয়েকটা তার বিখ্যাত কবিতাগুলোর মধ্যে। আচ্ছা, তাহলে এটাও কিন্তু আমরা পেয়ে গেলাম যে এটা কিটসের যে ইম্পর্টেন্ট কবিতাগুলো আছে সেই কবিতাগুলোর মধ্যে এটাও এই কবিতাগুলো আছে। আচ্ছা, এবার দেখো আর একটা জিনিস 11-12 এর ক্ষেত্রে আসে, যেটা 9-10 এর ক্ষেত্রে থাকার কথা নয়। যেমন এক্সপার্ট জিজ্ঞেস করলেন, okay, do you know what is chiasmus? আচ্ছা, তুমি কি কিয়াসমাসটা জানো? অনেককে সিমিলি জিজ্ঞেস করতে পারে, মেটাফোর জিজ্ঞেস করতে পারে, তবে এই টাইপের হালকাগুলো খুব ডিফিকাল্ট কিছু ধরে না। মিটোনিমি সিনেকডোকে খুব কম শুনেছি। তো কিয়াসমাসটা জিজ্ঞেস করলো, তখন কিয়াসমাসটার আমাদের ডেফিনেশনটা এটা জানাই থাকে। Chiasmus is a rhetorical technique in which generally a contrast between two ideas is expressed through the inversion of the order of words or phrases when they are repeatedly or subsequently referred to in a sentence. অর্থাৎ কিয়াসমাসটা হচ্ছে যে দুটো আইডিয়াকে এক্সপ্রেস করা হয় এবং অর্ডার অফ ওয়ার্ডগুলোকে কিন্তু ইনভার্সন করা হয়, পরিবর্তন করা হয়, এবং ওই ওয়ার্ডগুলো কিন্তু রিপিটেডলি ওখানেই বসে, ওই সেন্টেন্সটার মধ্যেই কিন্তু বসে। যেমন একটা উদাহরণ, sir, one such example is beauty's truth. এবার এই ইনভার্সনটা দেখো, টু ট্রুথ বিউটি, এটা আমাদের জানাই আছে। তো কিয়াসমাস সম্পর্কেও কিন্তু জিজ্ঞেস করেছিলেন। আচ্ছা, আরো প্রশ্ন দেখো, প্রশ্নের মধ্যে Wordsworth collaborated with Coleridge and published a book of poems. Do you know what is the name of the book? Wordsworth কোলরিজের সঙ্গে একটা বই পাবলিশ করেছিল, সেই বইটা তোমার নাম জানা আছে? তখন aspirant, sir, it's Lyrical Ballads. হ্যাঁ স্যার, এটা জানা আছে আমার, বইটা লিরিক্যাল ব্যালাডস। তখন in which year was the book published? আচ্ছা, লিরিক্যাল ব্যালাডস কত সনে পাবলিশড হয়? এটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমাদের সবাই জানা উচিত, আমরা জানি। আচ্ছা, তখন অ্যাসপিরেন্টের answer, sir, Lyrical Ballads was published in the year 1798। খুব ইম্পর্টেন্ট একটা ইয়ার, আমি কিন্তু মাঝে মাঝেই এটার কথা বলি, 1798। আচ্ছা, this publication of the book mark the beginning of the Romantic era. এই পাবলিকেশন অফ the বুকই কিন্তু হচ্ছে রোমান্টিক এরাটা স্টার্ট করে, অর্থাৎ এই সন থেকেই রোমান্টিক যুগটা স্টার্ট হয়েছে বলে ধরা হয়।
তাহলে কত সুন্দর কয়েকটা প্রশ্ন কিন্তু দেখো জিজ্ঞেস করলেন। এর মধ্যে না কোনো তোমাকে ভয় দেখানো, না কোনো তোমাকে কঠিন কিছু জিজ্ঞেস করা, না কোনো তোমাকে অ্যাটাকিং, বরং খুব সুন্দর একটা পরিবেশে আলোচনার মাধ্যমে তোমার কাছ থেকে কিছু তথ্য নেওয়া, তুমি সেগুলো জানো কিনা তোমার সেগুলো সম্পর্কে আলোচনা করা। এটাই কিন্তু আমাদের ইন্টারভিউটা, এবারের ইন্টারভিউটার কিন্তু এটাই একটা খুব ভালো দিক দেখা যাচ্ছে। এবং ইন্টারভিউগুলো এরকমই হয়, অযথা ভয়ের কিছু ব্যাপার নেই, তবে তোমাকে কিছু জানতে হবে। এবার তুমি যদি না জেনে কিছু বেশি দেখানোর চেষ্টা করো যে না আমি এগুলো ব্যাপার জানি, সেটা কিন্তু অবশ্যই ক্ষতিকারক। সেটা করার চেষ্টা করবে না, বরং একটু মন দিয়ে পড়ো, তথ্যগুলো জানো, নিজের ইনফরমেশনের প্রতি একটু ভালো হও, অর্থাৎ ইনফরমেশনগুলো তুমি গ্যাদার করো, তুমি অবশ্যই পড়াশোনা করো, তাহলে সেগুলো কিন্তু অবশ্যই কাজে দেবে। এগুলো না পড়লে তো আর হবে না, এগুলো পড়তেই হবে। যদিও একটু দোলাচলের মধ্যে আসো, তবু এইগুলো জিনিসগুলো কিন্তু দেখতেই হবে তোমার নিজের জন্যই। আচ্ছা, তো এই প্রশ্নগুলো দিয়েই কিন্তু ইন্টারভিউটা হলো। তো এই প্রশ্নগুলো আশা করি খুব সুন্দর সুন্দর প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করলে, এরকম টাইপের জিজ্ঞেস করলে তোমরাও আশা করি পাবে। এবং প্রেজেন্টেশনটা কেমন করে করছো সেটা কিন্তু একটা বড় ব্যাপার। এবার প্রেজেন্টেশন করতে গিয়ে তোমাদের ঘাবড়ে যাচ্ছ, বলতে পারছো না, হেজিটেট করছো, এগুলো কিন্তু সমস্যার ব্যাপার। কিন্তু কনফিডেন্ট থাকো না, এগুলো এই টাইপের প্রশ্ন আসলে আমরাও পারবো। তো এটাই কিন্তু ছিল হচ্ছে এই একদম একজন ক্যান্ডিডেটের থেকে নেওয়া ব্যক্তিগত অভিজ্ঞতার ভিত্তিতে এই প্রশ্নগুলো আমাদের ইন্টারভিউ এর প্রশ্ন। তো খুব সুন্দর প্রশ্ন, আশা করি ভালো লেগেছে। Thank you for watching. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.